সেদিন এক অন্ধকার গলির মোড়ে একাই হাঁটছিলাম। হঠাৎই একদল উন্মত্ত যুবক চোখ লাল করে বলেছিল, খুব বাড় বেড়েছিস না, প্রতিবাদী হয়েছিস, একটু ঠান্ডা হতে দে, তারপর দেখব ওসব প্রতিবাদ প্রতিবাদ কোথায় থাকে। অনেকগুলো দিন কেটে গেল, প্রতিবাদ এখনও চলছে, কখনো রাস্তায়, কখনো ফেসবুকে। তাদের আর দেখা মেলেনি। হয়তো অপেক্ষা করছে কোথাও ঘাপটি মেরে, কিংবা বুঝে উঠতে পারছে না কোন রঙের জামা পরে রাস্তায় বেরোবে। আসলে পক্ষ তো দুটোই, হয় অন্যায়কে সমর্থন, না হলে বিরোধিতা। পক্ষটা আপনাকেই বেছে নিতে হবে। ভয়টা যেমন সংক্রামক, তেমনি সাহসটাও। তাই আজ আর মিছিল লোক খোঁজে না, লোকেরা মিছিল খোঁজে। কর্তৃপক্ষের অপদার্থতায় যখন ক্ষতবিক্ষত আমাদের উমারা, খুঁজে তো বের করতেই হবে খুনি হায়নাদের। দুর্গারা রাত জাগছে মোমবাতি মিছিলে, মশালে, মহিষাসুর বধের লক্ষ্যে। এটাই আমাদের উৎসব, অসুর নিধনের উৎসব। তিলোত্তমার ঘুমে জাগছে বাংলা। আট থেকে আশি জনপ্লাবন ছড়িয়েছে দেশ থেকে বিদেশেও। সময় এসেছে কণ্ঠ তোলার, যতদূর যায় আওয়াজ তোলো, রাজ্য থেকে দেশ, প্রয়োজনে শেষ বিচার আন্তর্জাতিকেও। আপনার আঙুল কি প্রতিবাদে গর্জে উঠছে, নাকি এখনো দাদার মতো ভাবছেন এ ঘটনা নতুন কি, সব দেশেতেই হয়? কে বলতে পারে ওই লাল চোখওয়ালা লোকগুলো কাল আপনার বাড়িতেও ঢুকবে না? পোষ্য হবেন না আঙুল তুলবেন, সেটা নিতান্তই আপনার ব্যাপার। তবে একটা প্রশ্ন, আপনার মেয়ে বা বোন কিংবা বান্ধবী এখন কোথায়? মানে ঠিক আছে তো, সুরক্ষিত?